কি
Surprise!
কার জন্য surprise?
A surprise for you and for our entire family.
O E জুইসা
Hmm, not Joisa.
কি? ও জি, ও যে সরিষার তেল বানানা মেশিন।
ये क्या है? आप সরিষার तेल घर में आप बना सकते हैं अभी।
বাবা, নিচের রুমে রাখ রাখলে গেল, কোন জায়গায় রাখবো?
हाँ, इसका बहुत दाम है बाबा। इसका दाम कितना है मालूम है?
হুম, কি কোম্পানির? গোরে।
करेक्ट। मागो धरो, पकड़ो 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 पकड़ो।
আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান।
इसको हटाओ, इसको हटाओ।
হুম,
इसको क्या करना है? तो तुम करें,
ওজন তো হইব বাবা। সরিষা কিন্তু কিনুন লাগবো না,
कल ऑर्डर दे दिया मैंने।
অল্প করে আছে এক পোয়ার মতন, অল্প কালা সরিষাই তো আছে প্যাকেটে, কয়েক প্যাকেট আছে।
আসলে কি काला काला मसाला লাগবো, काला
হ্যাঁ জাহিন, আজকে আসবো না তো দেরি।
ये जो है ना, यहाँ तुमको लगाना है। इसको लगा डाला।
কি আছে তো?
Power brake
ওই গ্লোভস ভালো হয়েছে, গ্লোভস।
raise temperature controller, machine controller.
হ্যাঁ, machine Controller, temperature controller, কারেন্টে তাই না?
তো পুরা লাগবে রে ভাই।
ইলেকট্রিসিটি তাই না? ইলেকট্রিসিটিতে
সিক্স মান্থস ওয়ারেন্টি আছে। এই যে কেমন করে কি করলাম তা,
সরিষা শুকা রোদে দিয়ে লাগবো, তারপরে সে সরিষা।
হুম কি জানি আগে ইনস্টল করে কেমন করে হেঁটে দেখে নেই আগে।
এই যে এই যে মেশিন, এই যে
ওটা না, ওটা ওটার মেশিন
হ্যাঁ
ठीक है पा। इसको क्या करना है? এটা কি?
ওই যে মেন জিনিস তো, ওগুলো তো মেন জিনিস, ওগুলো তো মেন জিনিস।
এটা তো হলো, হ্যাঁ
এই যে হ্যাঁ,
এটা হলো, এটা কি
আমার দেখা কি
সেরে গেল। इसको अंदर लगा डाला।
কি আনছে আম্মা?
ये क्या है? ये कहाँ लगा যাবেন এই করে নই।
ভালো তো। এই যে আম্মা দেখো, চা খাওয়ার জন্যে, চা খাওয়ার জন্য তেল পড়ার জন্যে চাটনিটা।
হ্যাঁ, এটাই জেনে দিব।
হুম,
দেখি
ওই জায়গায় তেল পড়বো, তেল পড়ার জন্যে কত সময় লাগবো তেল বানাইতে?
লগে লগে কোনো ঘটনা লাগে লগে লগে।
হ্যাঁ না, টাইম লাগবে।
এর তরিকার এই জিনিসটা কোন ইউজ করে আমি দেখে নাই।
হ্যাঁ টাইম লাগবো। Temperature controller, machine controller, current temperature, heating count down,
ওটা কোন দিব রে ভাই?
result, power on off, press on off.
O
হ্যাঁ ও আমার ফেলাই না কিন্তু কারণ গুটি।
ইহা
চলো পড়িগা, চলো পড়তে বসি।
এটাই তো রে, এটাই তো রে। হ্যাঁ
হুম
এই যেটাই তো
হুম
জিটিও টোয়েন্টি ফাইভ না দেওয়া আছে মডেল নাম্বার।
করে কার ওইদিকে বাবা, two twenty voltage,
হ্যাঁ
two twenty voltage.
Oil press machine. হ্যাঁ oil press machine, Gorex Technologies.
Hmm oil press machine এদিকে। अम्मा आप क्या कर रहे हो? ऐसा मत करो ना मम्मा। अम्मुजान नहीं तो ऐसे मत करो, गंदा हो जाएगा। अम्मुजान ए गुदगाल इधर देखो। গোরেক এগুলা হইতেছে আপনার মেথি ভিজানো হলো রাতে, সারা রাত ভিজার পরে সকালে খালি পেটে খাইলে নাকি উপকার হয়। জন্য ভিজালাম। ডিম নিয়ে আসছে, এই যে ডিম ভিজা রাখলাম। আইতেছি আইতেছি। ও আল্লাহ, তেল এবার বেড়ে তেল কো। ইয়া আল্লাহ, ডাইরেক্ট কোনো কি নাই
না
বাবা, কোনো আর প্রসেসিং নাই।
হুম
তাই
ওই দেখো কত কত কম তেল হয়ে যায়,
কত সময় লাগবো?
বললে প্রায় এক পা বেশি।
হ্যাঁ
ওই যে থেকে দেওয়া আছে, আস্তে আস্তে যাইতেছে।
ও দুইশো গ্রাম এনে না,
একশো গ্রাম,
দেড়শো গ্রাম।
একশো গ্রাম কত তেল হয়?
বাবা
খোল, এটা একসাথে দিয়ে দেবো, একসাথে দিয়ে দেবো, তুলে দিয়ে দেবো।
হ্যাঁ
ফুল দে রে।
আম্মা যান, তোমার নামে ভিডিও কল করো।
ফুল শেষ শেষ আর ভিডিও কল করো।
হ্যাঁ,
ফুল শেষ নাই।
আরো আছে ওইটা, আরো আছে, আর ইয়ে আছে।
কোন আছে সমস্যা নাই। হ্যাঁ,
এদিকে আসো, এখানে আসো।
ওই তেল করতেছে, ওই তেল লাইট দিলে।
আল্লাহ, ও টুকটুক করে বলতেছে। টর্চ জ্বালা, টর্চ টর্চ।
হ্যাঁ, ওই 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 করতেছে।
আল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মুখে দেখতে পাচ্ছ? আল্লাহ, আমার তেল হইতেছে সরিষার তেল, দেখতে পাচ্ছ কি?
বড় সর সরম ফাঁকি দাও।
এদিকে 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 এদিকে। বাবা,
এই খেতে দিলে ইয়ে দিলে হিরো।
ওই যে আমাকে ইয়ে গার্ডেনে দিলে হইলো। করলাম, দে দে দে
হ্যাঁ, তাহলে চিন্তা করো আমাকে কি খাওয়াবার নিচ্ছেন নাই।
দে দে দে। ই কে এমনি কে? ও
ইয়ে নিগরা পারতে নেবো
ই দিয়ে আল্লাহ দেখতেছে। ছোট মন্দ ওর তো ই না কিনা তাহলে না গেল তো ওরা কিবা মিক্স মিশায় মনে হয়, মিক্স করে মনে।
সব মিক্স করে।
হ্যাঁ,
হুম।
এত সকালবেলা কাম হইব? পাঁচটা চল্লিশ বাজে। শুয়ে থাকো আম্মা, যাও একটু পরে উঠো। কেন? কালকে দই বসাইছিলাম আর উঠাইনি, আজকে সকালে উঠাই, দেরি হয়ে গেছে মনে হয়তো। পানি ছাড় দিয়ে দিছি। হুম, পানি ছাড় দিয়ে দিছি, টাইম বেশি হয়ে গেছে যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটু সকালে মাছ ভাজলাম, এই যে ই খাইছি আপনার, এই যে ভিজানো পানি খাইলাম। মেয়ের জন্য একটু সুজি বসায় আর বাজিলা মাছ বসাইছি, ভাজি বসাইছি। মর্নিং ক্লাস তো একদম মর্নিং রান্না করতেছি, রান্না করে রেখে যাই। এই যে বাঁধাকপি ভাজি, বাজিলা মাছ আর একটু সুজি রান্না করি।
মেয়েকে বলতেছি রেডি হওয়ার জন্য যে স্কুলে যাব। মেয়ে হাঁটাহাঁটি করতেছে, ড্যান্স করতেছে।
তাড়াতাড়ি করে বের হয়েছি যে। বাবারে বৃষ্টি আইতেছে আম্মা। পাপি দাও, দাও যাও তোর পাপি দাও, দাও দাও পাপি দাও।
হুম হুম হ্যাঁ কোনে? ও হ, কি খাইছ আম্মা? টিফিন খাইছ? ফিনিশ কি আপনি? Good girl.
এই যে আমার মাথা ব্যথার ওষুধ, আমার টেনশনের ওষুধ। আসরের নামাজ পড়ে যদি আমি চা না খাই তাহলে আমার কি পরিমাণ যে রাগ উঠে। ওই যে চা বসাইছি, দুধ চা, একটু চা খায় বাইরে পরিবেশ সবাইকে দেখায়।
মাগরিবের আজান দিতেছে, যে একটু কচু কাটে নিছি, ভাপ দিতেছি, একটু মাংস দিয়ে রান্না করি, বাঁধাকপি ভাজি করি, একটু আম কাটি, শসা কাটছি, মালটা কাটছি, একটু বেদানা আপনার এখনই কাটা রাখি মেয়ের ইয়ের জন্য, আপনার টিফিনে দিয়ে দিব কালকে। সকালবেলায় না সময় হয় না একদম। এই যে কচু গোল গোল করে কেটে দিছি, আর সবজিগুলা পচে গেছে। এই
ওরে বাপরে, এই যে ডাইনিং এ শশা কাটছি, আম কাটছি, তারপরে আপনার বেদানা কাটছি, মালটা কাটছি, ঢাকে রাইখা দিই, না হয় এই যে পাখি আসে।
বলে শুনি আমার শোনা কত রাত করে ঘুমায়, কত রাত করে ঘুমায়। আজকে সরিষার তেল বানাইতেছে দেখি তোমার আব্বা। দেখি
ওদের তো তেল নাই।
হ্যাঁ ও আর দেওয়া যাবো তো বাবা দুয়ে বেরোতেছে। তো রাতে আপনার এই যে তেল বানাইতেছে, আর আমি সবজি শাকগুলা কাটতেছি, রান্না বসাই দিছি, এই যে কচু বসাই দিছি, এইদিকে আপনার ভাজি আর বসাই দিছি মুরগি। তিনটা চুলা হইলে না অনেক সুবিধা হয়, একসাথে তিনটা বসাই দেওয়া যায়। সকালবেলায় তো একদম অনেক উপকার হয়, সকালবেলায় এত তাড়াহুড়া লাগে, তিনটা না হলে হয়ই না। আজকের মতন আসি, আজকের মতন সবাইকে আল্লাহ হাফিজ।